শুভ সকাল আমার প্রিয় পরিবার। আজকে হলো বুধবার আর আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো সকালবেলায় ঝাড় দেওয়া আমার হয়ে গেছে। তো সকাল সকাল মেয়ে এদিকে রেডি হয়েছে, টিউশনে যাবে। তো এই যে একটা ভাস্তে এখানে আসছে, আবার একজন আসবে, তো সেই জন্য এখানে এখন অপেক্ষা করছে। তো চলো বন্ধুরা, সঙ্গে থেকেও পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ভিডিও। আর চ্যানেলটিতে নতুন কেউ হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিও অল করে দিও, যাতে প্রত্যেকটি নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, তো তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থেকো।
তো বন্ধুরা, সকালবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি রান্না করেছি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কালকের ডাল ছিল, তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম। দুপুরবেলায় বড় মেয়ে নাকি রান্না করবে, ও টিউশনে গেছে, টিউশন থেকে আসবে এগারোটার সময়। তো এখন বাজে দশটা, দশটা বাজে। তো এগারোটার সময় ও টিউশন থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করে দুপুরবেলার রান্না ও করবে। তো আমি শুধু সকালবেলাটা রান্না করলাম। তো আমি রেডি হয়েছি, মাঠে যাব ধান লাগাতে। তো কেউই এখনও রেডি হয়নি, সকাল থেকে এ বাড়ি ও বাড়ি ঘুরছি। একটু আকাশটা পরিষ্কার হয়েছে, আবার ঝিরঝির করে বৃষ্টি চলে আসে। এই দুই তিনবার ওইদিকে গেলাম, রেডি হয়নি। একবার সকালবেলায় গেলাম, বলছে বৃষ্টি পড়ে এখন যাবে না। আমি বললাম যে বৃষ্টি তো থামে, দেখো এখন একটু কিন্তু পরিষ্কার করেছে, আবার আধা ঘন্টা হতে না হতে আবার বৃষ্টি পড়ে। তো আধা ঘন্টার মধ্যে আমাদের যতটুকু বিছন আছে লাগানো শেষ হয়ে যাবে। তো বলছিলাম যেই একটু পরিষ্কার হবে অমনি ধান ধানগুলো লাগাবো। দিদিদেরকে ওইরকম করে বললাম, তারপরে ও ভাত বসিয়ে দিল। একজন রেডি হয় তো আর একজন রেডি হয় না, ভালো লাগতেছে না আজকে, আমার রাগ উঠে যাচ্ছে। ওকে গিয়ে বললাম, তখন ও রান্না বসায়। সকালবেলায় বললাম যে একবারে রান্না করো, আমিও রান্না করি, তাহলে যেই আকাশটা পরিষ্কার হবে অমনি যাব। এরকম করে বলে এসে আমি রান্না বান্না করলাম, খাওয়া দাওয়ার পর রেডি হয়ে গেলাম। ও তখন রান্না বসিয়ে দিল। গিয়ে বললাম, ধাওয়া দিলাম একটু, যে তোমাকে বললাম যে রান্না করে রেডি হতে, তখন ও অন্য কাজ করছিল। আর এখন আকাশ পরিষ্কার হয়েছে, এখন ও ভাত বসিয়ে দিয়েছে। ওইখান থেকে আসলাম, এসে এখন এই যে ছোটো ছোটো দাকে বললাম, ও আজকে আমাদের সঙ্গে গাড়বে, ওদের জমিও লাগাতে হবে, তো আমাদের আমাদেরটা শেষ করে ওদেরটা লাগাবো। তো তারপরে ওকে বললাম, ও এখন বলছে ঠিক আছে তাহলে। এখন ওর রান্না হয়ে গেছে, এখন এই ভাত বসিয়ে দিয়েছে। এখন এই যে ও ডাক দিচ্ছে আমাকে যে এখনও হয় না।
আবার এ এখন ওর ওর ভাত বসানো শুনে এখন ও ভাত বসিয়ে দিয়েছে, আর আমি মাঝখানে এদিক আর ওইদিক করে সময়টা নষ্ট করছি। ভালো লাগছে না আজকে, রাগ উঠে যাচ্ছে। এভাবে রেডি হয়ে, আমার তো কাজ আছে, অন্য কাজ আছে। আমি বলেছিলাম যে সকালবেলাটা শুধু রান্না করে খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরবেলা আমার ধানটা লাগানো হলে বাড়িতে এসে তোমরা রান্না করো, আমি পরে অন্য কাজ করব। আর ওরা এই করছে। তো যাই হোক, করার কিছু নেই, আজকে এরকমই হয়েছে। ওই দিদিকে এখন বললাম যে এখন যাবে না, ও এখন রান্না বসে। ওই দিদিটা এখন আসছে এদিকে। পাতা পাড়ি দিত, ওই যে ওই ওইখানে একটা আমের পাতা আছে, ওই যে দেখ বড় ডালটা, হাওয়াতে মনে হয় পড়ছে, দেখছিস? ওইটাই তো মোর কি দোষ কয়া, মুই এই যে তখন থেকে রেডি হয়ে একবার এদি যাং আর একবার এদি যাং।
তো এই যে দিদিটা আসছে, তো ও এতক্ষণ আমাকে বলছিল যে তোমাদের এখনো সময় হয় না, এসে আমাকে রাগ দেখাচ্ছিল।
তোকে তখন কয়ে আসলো যে সকালে রান্না বান্না করে রেডি রেডি হবো
তো আমিও বললাম আমার কি দোষ, আমি তো অনেকক্ষণ আগেই রেডি হয়েছি, তোমরাই তুমি একবার রান্না করো, ও একবার রান্না করো, তোমাদেরই এখনো হয়নি। তো এরপর এই যে চলে আসছিলাম মাঠে। তো যাই হোক, আমাদের মধ্যে এরকমটা হয়ে থাকে আর কি মাঝে মাঝে, তো এটা আমাদের মানে সেরকম কিছু না, আমরা এইভাবে যাই যাই বলেই থাকি।
খালি কয় মুঠে খালি এক পায়ে গাড়ি না, তাতে বৃষ্টি শুরু হয়ে গেল।
তো মাঠে এসে ধান লাগিয়ে এখন এইখানে বৃষ্টি এসেছিলো, তো চলে আসলাম এইখানে।
ছাতা এলে চলে আসলাম বন্ধুরা বাড়িতে, এখন বাজে বারোটা। আর আজকে আকাশটা মানে এই বৃষ্টি এসে এই রৌদ্র ওঠে, তো সেজন্য গরুগুলোকে যে ঘরের মধ্যেই বেঁধে রাখা হয়েছে। তো এখন অনেকটাই আকাশটা পরিষ্কার হয়েছে। তো এখানে খড় দিয়েছে, আপাতত থাক এখানে, আকাশের ঠিক নেই, আবার বৃষ্টি আসতে পারে। এমনিতে চারিদিকে তো ঘাস নেই, রাস্তাঘাট এখন একদম খালি হয়ে গেছে, ধুলো হয়ে গেছে। দেখো এই যে এতক্ষণ ধরে রোদ্র ছিল না, এখন একটু রোদ্রের ঝলক দিল। যখন রোদ্র ওঠে তখন মনে হচ্ছে যে না, আকাশ ভালো হয়ে গেছে, আর বৃষ্টি হবে না। দেখো কি সুন্দর রোদ্র দিল। কালকে তো একটুও রোদ্র দেয়নি, তো আজকে এই যে রোদ্র দিচ্ছে এখন, কিন্তু একটু পরে আবার মেঘলা হয়ে যায়, কোনো ঠিক নেই আর কি, একদম অন্যরকম হয়ে গেছে আবহাওয়াটা। তো বাড়িতে মেয়ে মনে হয় রান্না বসিয়ে দিয়েছে, তো চলো বাড়িতেই। কি সুন্দর পরিষ্কার করেছে। ছোটো জায়ের আবার বিচন তোলা নেই, বিচন তোলা থাকলে ওদের জমিতে ধান লাগাতাম এখন। তো বিচন নিয়ে আসবে, তারপর ধান লাগাতে যেতে হবে। তো আজকে আর হবে কি হবে না জানি না। কি পাথর খেলা হচ্ছে এখন? হুম, শুধু ভাত হয়েছে? হুম, বৃষ্টি পড়ছে আর ঘরের মধ্যে বসে বসে এই যে পাথর খেলছে। এই যে দেখো, এখনই দেখালাম রৌদ্র, এখনই আবার মেঘলা করলো, এখনই মেঘলা করলো। আমাদের উঠানের মধ্যে জল এখনো আছে, বারবার বৃষ্টি হচ্ছে তাই। তো মাঠ থেকে এসে দেখি বড় মেয়ে রান্না করছে। তো এই যে উঠোনের মধ্যে জল জমে আছে, এগুলা জল এভাবে ঝাড়ু দিয়ে মানে উঠান থেকে বের করে না দিলে সারাদিন জলগুলো থেকে যাবে। তো সেজন্য এই যে জলটা বের করে দিলাম, তাহলে শুকিয়ে যাবে, আর বৃষ্টি হবে না মনে হয়। তো বাবা এদিকে খাওয়া দাওয়া করছে, আর মা আর বড় মেয়ে দুজনেই রান্না করেছিল। তো গরুগুলো এখন এই যে বৃষ্টির সময় ওইখানেই রেখেছিল বেঁধে, তো বাইর করলাম এইখান থেকে। তো একটাকে বের করে কোনো রকম এখানে বাঁধছি, দেখো খুলে গেল, ভালো করে বাঁধা হয়নি। আর এই জায়গাটাতে দেখো এই যে জল জমে আছে, আসলে বাড়ির জলগুলো এইদিকে চলে আসে, আর এই দিকটা একটু অনেকটা নিচু, তো সেজন্য জলটা জমে থাকে, ওইদিকে বের হয়ে যেতে পারে না। তো এই জায়গাটাতে মাটি কাটলে ঠিক হবে, কিন্তু এখন যা মাটিরও দাম, এক টলি হাজার টাকা করে চায়, হাজার বারোশো টাকা, তবু পাওয়া যায় না। তো সেজন্য মাটি কাটতে আর পারছি না। তো গরুগুলোকে ওইদিকে বের করে রাখলাম, এবার গরুগুলোকে খড় দিতে হবে। তো খড় নিতে আসলাম এখন এদিকে। আর আমাদের বাড়ির সামনে ওইদিকে যা খড় ছিল আমাদের, ওগুলো তো শেষ হয়ে গেছে। আর এই খড়ের পুঞ্জিটা কিন্তু আমরা কিনে নিয়েছি। ওই যে ওইদিকে একটা ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে গুয়ার গাছের ওইদিকে, তো ওদের এগুলা জমি, পুরো জমিটাই এদিকে যে বিচন ক্ষেত, এদিকে পুঞ্জি যে আছে, এদিকে সোজা যত জমি আছে গাছপালা সব ওদেরই, ওই মামিদের। তো ওদের খড় কিনে নিয়েছিলাম, তো এই খড়ের পুঞ্জিটা কিন্তু এখানেই দিয়েছিলাম, ওদের জমির মধ্যেই দিয়েছিলাম। তো এই জায়গাটা কিন্তু অনেকটা উঁচু, এখানে জল জমে থাকে না।
তো এই যে এখন অনেক দূর হয়ে গেছে আমাদের বাড়ি থেকে খড়ের পুঞ্জিটা, তো সেজন্য আনতে অসুবিধা হয়। তাই এই যে কাপড়ের টুকরো এখানে বিছিয়ে দিয়েছিলাম, সেখানে খড়গুলো নিয়ে এখন নিয়ে আসছি। আর এদিকে যাওয়া আসার রাস্তা আছে, তবে এখন পরিষ্কার আছে। বর্ষাকাল আসলে এদিকটা জঙ্গল হয়ে যায় পুরো, প্রচুর গাছ উঠে। তোমরা অনেকেই বলেছো যে আমরা যেখানে গরু রাখি এই জায়গাটা একদম কীরকম কাদা কাদা, এটা ইট বিছিয়ে তোমরা দিতে বলেছিলে। তো এখন তো সম্ভব নয়, এই কয়েক কিছুদিন আর কি কষ্ট মষ্ট করে এইভাবে যাক, যখন সম্ভব হবে যদি কখনো পারি তো দিব।
তো এদিকে খাওয়া দাওয়া চলছে, এখন বাজে দুপুর আড়াইটা, দুইটা তেইশ মিনিট। তো আড়াইটা বাজেনি, এখনই বাজবে। তো রান্না হয়ে গেছে, বড় মেয়ে এখন স্নান করছে, আর এখানে মা হিয়া খাচ্ছে, বাবা খেয়ে নিয়েছে, আমাকে হিয়া খেতে ডাকছে। তো আমি এতক্ষণ যে মোবাইলে একটু কাজ করছিলাম, আর পিছন শর্ট পড়েছে অল্প, তো বিছন মেনাজ করতে হবে, তো সেজন্য এতক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছিলাম আর কি এদিক ওইদিক বিছনের জন্য। তো এখন বিছন পেয়েছি, কিন্তু এখন তোলা হয়নি, এখন তুলতে যাব। দেখি কি কি রান্না হয়েছে আজকে জানি না, কি কি রান্না হয়েছে মাগো।
আলু শুটকার তরকারি আর
আলু আলুর ডাল রান্না করতে বলেছিলাম বড় মেয়েকে, তো
মিষ্টি কম
মিষ্টি কুমড়া আমি কেটে রেখেছি, ভুলে গেছি আর কি, সকাল সকালবেলা কেটে রেখেছিলাম, আমি নিজেই ভুলে গেছি।
দারুণ হয়েছে আলুর তরকারিটা।
তো মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, মিষ্টি কুমড়া ইসলাম মাছের শুক্তো দিয়ে ভাজা করতে বলেছিলাম, আর আলুর ডাল রান্না করতে বলেছি। তো আলু আর টমেটো শুক্তো শুকটি মাছ দিয়ে রান্না করেছে, আর করেছে এই যে কী বলে ওটা,
মিষ্টি কুমড়া
মিষ্টি কুমড়ার ভাজা।
ভাজাটা ভালো লাগে
কেমন ভালো হয়নি মিষ্টি কুমড়াটা? মজা হয় বুঝি না,
না, মিষ্টি কুমড়া ভাজাটা ভালো লাগে।
ভালো লাগে না? মজা আছে না মা? তেঁতুলে লাগছিল মিষ্টি কুমড়াটা। এই যে পাতা, ও টেপরি গিয়ে এইখানে আটকে রাখা হয়েছে, আর আমি ডাকতেছি। সবার জ্বালা, ছাগল গরু সবাইকে নিয়ে জ্বালা করতে হয়। বড় মেয়ে এই যে রান্না করার পর পাতা পেরে তারপরে স্নান করতে গেছে। টেপরির খাবার রেডি, আর আমার জন্য যে রেডি করেছে।
জল আনি দিন মা।
হিয়া জল নিয়ে তো। এখানে আলু টমেটো দিয়ে তরকারি, শুকটি মাছ দিয়ে।
আর এখানে হয়েছে যে মিষ্টি কুমড়া, ইসলাম মাছের শুকটা দিয়ে মিষ্টি কুমড়া। তো চলো তাড়াতাড়ি এখন খেয়ে নেবো। কালকের পাঁপড় ভাজা হিয়ার জন্য রাখছিলাম, হিয়া খেয়েছে, আর ও দিদির জন্য রেখেছে কয়েকটা, তিন তিনটা। চলো তাড়াতাড়ি খেয়ে নিই এখন। তো বন্ধুরা এখন বাজে বিকেল পাঁচটা আট মিনিট। তো এইমাত্র স্নান করলাম, আবার শ্যাম্পু করেছি। তো চুলটা শুকানোর জন্য একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করে আসি। হাঁটাহাঁটি মানে কি, একটু আবার যেতে হবে, বিছনের খোঁজ করতে লাগবে। অল্প একটু জমির বিছন এখন শর্ট পড়েছে। তো আজকে সারাদিনটা আমার এভাবে ঘুরতেই গেল। স্নানটা এখন করতে হলো কেন বলো তো, সারাদিন ভাবছি যে আজকে বিছন নিয়ে আসবো, বিছনটা লাগিয়ে তারপরে স্নানটা করব। কিন্তু আর সারাদিন বিছনের জন্য ঘুরলাম, কিন্তু আর বিছনও পেলাম না। শেষে এই যে এই সময় আমার আজকে স্নান করতে হলো। আজকে সারা দিন নষ্ট। সেই সকালবেলায় অল্প একটু লাগিয়ে আসছি, আর সারাটা দিন এবাড়ি ও বাড়ি এখান আর ওখান এরকম করে এরকম করে ঘুরতেই গেল আর কি। ভাগ্য খারাপ সেজন্য। আজকে আমার বিছনের খোঁজ ছিল, কিন্তু না বলেও ভালো লাগছে না তোমাদেরকে, বিছনের খোঁজ কিন্তু ছিল। তো যেখানে আমি প্রথমে কথা দিয়েছিলাম সেখানে আমরা সেখানেই আমার নেওয়ার কথা ছিল। এরপরে অন্য জায়গায় আরও খোঁজ ছিল, তো সেখানে আমি একবার প্রথমে যেখানে কথা দিয়েছি তো ভাবলাম যে সেখান থেকেই নেব। তো আরেক জায়গায় খোঁজ ছিল, সেটা আমি আরেকজনকে দেখিয়ে দিয়েছি যে ওইখানে বিছন আছে, ওইখান থেকে নিতে পারো, তোমাকে যদি বিছন লাগে ওইখান থেকে নিতে পারো, এরকম করে বলছি। এখন ওই দিকের বিছন বিক্রি হয়ে গেছে, যাকে দেখিয়ে দিয়েছি সে নিয়ে নিয়েছে ওনার বিছন। আর আমি যেখানে কথা দিয়েছি এখন আমি সেখানে আর পেলাম না। যা যে দিদিটার সাথে নেওয়ার কথা ছিল ও এখন আগে বলছে দুই কেজি নেবে, এখন বলছে যে তিন কেজি বিছনেই ওর লাগবে। তো শেষে কি হলো আমার, মানে আমারই ক্ষতি হয়ে গেল। জমিটা সেই রবিবারে কাদো দিয়েছে, হাল লাগিয়েছিল, আর আজকে বৃহস্পতিবার, কতদিন হয়ে গেল জমিটা সু মানে শক্ত হয়ে যাচ্ছে, আর এদিকে ধান লাগানোও পিছিয়ে যাচ্ছে অনেকটা। তো আমি মানুষের কথা ভাবলাম, ভেবে বিছনটা দেখিয়ে দিলাম আরেকজনকে। তো শেষে ও ওনার তো কোনো দোষ নেই, তো ও তো বিছনটা নিয়ে নিল। আর আমি যেখানকার আশা করেছিলাম সেখানে এখন আমি পেলাম না। আগে ওরা বলছিল দুই কেজি লাগবে, এখন বলছে তিন কেজিই ওদেরকে লাগবে। আমার ওইখান থেকে এক কেজি নেওয়ার কথা ছিল, এক কেজি আমাকে লাগতো না, পুরোটা লাগতো না, তো নিতাম আর কি। তো এটাই আর কি, বুঝতে পারলাম যে আজকে আমি, আমাকে একবার বলেছিল যে বিছনটা আমাকে ভাগ করে নিতে, তো আমি বলেছিলাম যে না, যার সাথে নেব তার সাথেই একসাথে দুজনে একসাথে থাকবো, তারপর ভাগ করব, তারপরে নিব। যদি আমি তখনই যদি ভাগ করে নিতাম তাহলে আমারটা হয়ে যেত। তো আমি ভাবছিলাম যে ও আসুক, ওর সাথে একসাথে সামনাসামনি ভাগ করে নেব, তো সে কারণে এরকম হলো আর কি। এখন বলছে পুরোটা ওকে লাগবে, তো করার কিছু নেই, আমার এখন আবার খুঁজতে লাগবে। আজকে সারাটা দিন তো বিছন খুঁজতেই গেল, এরপরে আবার অনেক জায়গায় গেছি। তো এখন ভাবছি আবার এক জায়গায় যাওয়ার কথা, তো দেখি সময় পেলে যাব। এইমাত্র স্নান করলাম, খাওয়া দাওয়া করেছি আগেই, বিছন তুলবো বলে আগেই খাওয়া দাওয়া করেছি, স্নান না করেই। স্নান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন চলো বিছনের খোঁজ আবার করতে যেতে হবে। তাই এটাই আর কি ভাবছি যে অন্যের কথা চিন্তা করে আজকে আমার এই পরিস্থিতি, সারা দিন এইভাবে নষ্ট হলো। বাড়ির কাজও করতে পারলাম না, উনুনটাও লেপার কথা ছিল, তারপরে ডেস্কি কড়াই এগুলো মাজার কথা ছিল, এদিকে আমার বাড়ির কাজও হলো না, ওদিকে আমার মাঠের কাজও হলো না। তো দিনটা নষ্ট হয়ে গেল, কিছু করার নেই। আর যদি বিছন না পাই তো অপেক্ষা করতে লাগবে, আরও কয়েকদিন অপেক্ষা করতে লাগবে। অনেকেরই বিছন আছে কিন্তু এখনও লাগানো হয়নি, তো ওরা বিছন লাগাবে, ওদের জমি লাগাবে, তারপরে যদি বাঁচে তাহলে আমাকে দিবে। তো সেগুলো এখন বলে বলে রাখতে হবে, যদি বিছন বাঁচে তাহলে আমাকে দিও। এই যে এই ভাইটাও বিছন লাগাবে কয়েকদিন পরে, তো এইখানে যদি বাঁচে তাহলে এইখান থেকে আমি নিতে পারবো, কিন্তু ওদেরটা না লাগালে তো আর আমাকে দিবে না, আর আইডিয়া হবে না যে ওদেরকে এখন কতটুকু লাগবে। আকাশটা কিন্তু আজকে ভালোই ছিল, এরপরে সকালবেলা একটু মেঘলা করেছিল, বৃষ্টি হয়েছিল, এরপরে আকাশ একদম পরিষ্কার হয়েছে, আর বৃষ্টি আসেনি, এখন পর্যন্ত ভালোই আছে। তো বৃষ্টি হয়ে একটা সুবিধা হয়েছে, একদম চারদিকে ধুলো ধুলো ছিল, এখন সেই ভাবটা আর নেই, চারদিকে শান্ত হয়ে গেছে, একদম শান্ত হয়ে গেছে। তো আমি এখন এদিকে একটু আসলাম পিছনের খোঁজ করতে, ওই যে দিদিটা ওইখানে বসে আছে, তো ওই দিদিকে বললাম, তো
বিকেলে বিকেলে বিকেলে
ওই দিদিটা বললো যে ওদের বিছন লাগাবে, তারপরে যদি বাসে তো আমাকে দিবে, এটাই কথা হলো আর কি পরে।
তো চলে আসলাম বাড়ি। বাপরে এত পোকা উঠছে এদিকে দেখো, উড়ি কি উড়ি পোকা, উড়ি পোকা বলে। এই যে দেখো উড়ি পোকা উঠছে, ইস এত পোকা উপরে উঠছে। উড়ি পোকাগুলো কেমন করে উড়িয়ে দিচ্ছে, উড়ি পোকা দেখো ভর্তি হয়েছে, ভর্তি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি।